হ্যালো সবাইকে, তো রেডি হয়ে গেছি, এবার চললাম বেড়াতে।
তো প্রথমে তো বলেই দিলাম যে আজ আমরা বেড়াতে চললাম। তো এই বসে পড়েছি টোটোতে, বাবু ওর পাপার কাছে আর আমি একদিকে। ভোর ভোর বেরিয়ে গেছি, রামপুরহাটে গিয়ে ট্রেন ধরব। তো কোথায় যাচ্ছি অনেকে জেনে গেছে এতদিনে। তারপর ওখানে গিয়ে একটু ঘুম ছাড়ানোর জন্য আমরা খেয়ে নিলাম চা। আর ভাঁড়ের চা কার না ভালো লাগে বল, টোটোয় বসে বসেই খেয়ে নিয়েছি। তারপর স্টেশনের ভিতরে ঢুকে যাব। আমার ট্রেন এখন দেরি আছে একটু, ওই ভিডিওগুলো নেওয়া হয়নি। তো এটা হচ্ছে রামপুরহাট স্টেশন, যেখানে আমার বর লাগেজ নিয়ে চললো। আমরা ট্রেনে চেপে পড়েছি। ট্রেন চলতে শুরু করলো, কি যে ভালো লাগছিল। তারপর বাবু একটু জ্বালাচ্ছিল। তারপরে এই যে একজন গান শুরু করেছে, ভালোই লাগছিল শুনতে। এই দেখো বাবুকে নিয়ে মারপিট করছে। আমার এটা ফার্স্ট টাইম চাপলো, খুব খুশি। ভাবছিলাম যে কি করে সামলাবো, তারপরে একটু পরেই ঘুম চলে এসছে। আর এদিকে বাবুকে ও নিয়েছে আর আমাকে বাকি সব দিয়েছে মালের দায়িত্ব। এখানে আমার বাবু খুব খুশি, অনেক লোকজন দেখেছে না, ছুটছে একদম, ধরাই যায় না।
আস্তে তাকা তাকা এইদিকে।
তারপর হাওড়া স্টেশনে গিয়ে একটু টাইম পাস করছিলাম। এক ঘন্টা দেড় ঘন্টা পর ট্রেন ছিল, তো একটু তো খেলাধুলা করতে হবে, ওকে তো একটু ভোলাতে হবে, ওই জন্য আমি ওর সাথে মারপিট করছিলাম। তারপর আমাদের শতাব্দী এক্সপ্রেস চলে এসেছে, আমরা যাচ্ছি পুরী। এখানে একটু ঢং করছিলাম আর কি। তারপর আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছিল এখানে। এখানে একটা কি একটা ব্রিজ এসেছিল, আমার অত মনে নেই, তোমরা কে কে জানো একটু বলো তো কমেন্টে। কিন্তু দারুণ লাগছিল দেখতে। তো তারপর খাবার দাবার নিয়ে হাজির। এখানে একটা টিকিট দিয়েছিল, ও সরি একটা না দুটো দিয়েছিল, চায়ের সামগ্রী দুটো দিয়েছিল, চায়ের সামগ্রী, তারপর একটা কচুরি, একটা গুড় বাদাম, একটা কেচাপ।
ওটা কচুরিতে খাওয়ার জন্য নিশ্চয়ই। আর এখানে ছিল একটা স্যান্ডউইচ আর একটা চিড়ের প্যাকেট। এখানে তো বাবুমশাই কচুরিটা খুলেও ফেলেছে, কিন্তু টেস্টি ছিল। স্যান্ডউইচ স্যান্ডউইচটাও ভালো ছিল, খুব একটা ভালো ছিল তা না, তবে ওর ভিতরে একটা কি কী দিয়ে একটা ফিলিংস করেছিল,
টাটা তো এ তো আমার টাটা কিনা বলতে পারছি না, যদি টাটা না হয়।
খুব অল্প পরিমাণে ছিল। আর এখানে গুড় বাদামটাও খুব সুন্দর খেতে ছিল। এই যে দুধের প্যাকেট নিয়ে বসে পড়েছে আমার চাখর বর। চা খেতে খুবই পছন্দ, খুবই চা খোর যাকে বলে একদম। তো এখানে চা বানিয়ে নিল, চা রেডি। এটা খড়গপুর স্টেশন চলে এসেছি তখন, দুজনে মিলে ঘুমিয়ে পড়েছে। আর এখানে ডিনার চলে এসেছে, ডিনার সাতটার দিক করে দিয়ে দিয়েছিল সন্ধে। এখানে দুটো পরোটা ছিল, কোয়ান্টিটি খুবই কম খাবারের। এটা ভাত, দেখেই বুঝতে পারছো কইটুকু ভাত দিয়েছে। এটা আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ভাজা ছিল। আর এখানে ছিল ডাল, আর এটাই ছিল দু পিস চিকেন। আমাদের নন ভেজ চুজ করেছিলাম, ওই জন্যে চিকেন ছিল। আর একটা দই দিয়েছিল, পরে একটা আইসক্রিম দিয়েছিল ওগুলো খাবার পর। এই যে।